ভিন্নভাবে ভিন্ন স্বাদে চিকেন ভর্তা তৈরি করে দেখাবো। আর এই চিকেন ভর্তাটা যদি থাকে তাহলে কিন্তু আর খাবারের থালাতে আর কিচ্ছু নেওয়া লাগবে না। এই চিকেন ভর্তা থাকলেই কিন্তু এক থালা ভাত একদম অনায়াসে খাওয়া যাবে। এতটাই মজা লাগে চিকেন ভর্তাটা, ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। আর আমি কিভাবে তৈরি করছি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, না হলে কিন্তু বুঝতে পারবে না। আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার সখের কিচেনে তোমাদের সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আবার একটি রেসিপি নিয়ে এসেছি, চিকেন ভর্তা। তাহলে আমি কিভাবে করছি চলো শুরু করি। আমি এখানে চিকেন নিয়েছি, চিকেনটাকে একটু ছোট করে টুকরো করে নিয়েছি। এখানে আমি কিছু মশলা অ্যাড করব। আদা রসুন জিরা বাটা একসঙ্গে দিয়ে দিলাম, অল্প একটু লবণ দিলাম, অল্প একটু হলুদের গুঁড়া দিলাম, আর ঝালের জন্য শুকনো মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া দিচ্ছি। আর এখানে একটা লেবুর অর্ধেকের অর্ধেকের মানে একটু কম লেবুর রসটা দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে এটাকে মেখে নিতে হবে। মাখানোর পর আমি এটাকে সাইডে রেস্টে রেখে দিব দশ মিনিট। আর আমি কি কি লাগছে আমি তোমাদের একটু দেখিয়ে দিই। এখানে আমি কাঁচামরিচ নিয়েছি, তোমরা এখানে শুকনা মরিচটা নিতে পারো। আমি কাঁচামরিচের আজ ভর্তাটা তৈরি করে দেখাবো। আর টমেটো নিয়েছি অর্ধেক, কিন্তু আমি বীজটা ফেলে দিয়েছি টমেটোর। আর রসুন কুচি নিয়েছি, আর পেঁয়াজ কুচি নিয়েছি, আর আমার লেবু লাগবে, লেবুর আমি অর্ধেকের একটা ফালি নিয়েছি। এবার আমি কড়াইয়ে চলে গেলাম। কড়াইয়ে যেয়ে এবার কড়াইয়ে আমি সরিষার তেল দিয়ে দিলাম, কারণ সরিষার তেলে কিন্তু ভর্তাটা বেশি মজা লাগে খেতে। তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তখন আমি আগে রসুনগুলো একটু ভেজে নেব, কারণ রসুনটা সবারই চাইতে কিন্তু রসুনটাই শক্ত। এ কারণে আগে কিন্তু সবারই আগে রসুনটা দিব। দিয়ে একটু রসুনটাকে আমি ভেজে নেব। আর এই ভাজাটা কিন্তু একদম মিডিয়াম থেকে লোয়ের মাঝামাঝি রেখে ভাজতে হবে, তাহলে কিন্তু রসুনগুলো সিদ্ধ হয়ে যাবে। এবার কাঁচামরিচগুলা দিয়ে দিলাম। কাঁচামরিচটা দিয়েও এখন ভালোভাবে কাঁচামরিচটা ভেজে নেব। একসঙ্গে রসুন আর কাঁচামরিচটা আমি এখন ভেজে তুলে নিচ্ছি। আমি কিভাবে চিকেন ভর্তাটা তৈরি করছি তোমরা কিন্তু দেখতে থাকো, না হলে কিন্তু স্কিপ করলে কিন্তু বুঝতে পারবে না যে কোথায় কি অ্যাড করছি। এবার আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা এখন লাল করে একটু ভেজে নেব। আর এই চিকেন ভর্তাটা অনেক মজা লাগে খেতে। এই চিকেন ভর্তা যদি থাকে আর খাবারের থালাতে কিন্তু আর কিচ্ছু লাগে না। চিকেন ভর্তা দিয়ে কিন্তু এক থালা ভাত অনায়াসেই খাওয়া যাবে। আমার পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। ওই তেলে এবার আমি চিকেনটা দিয়ে দিচ্ছি। তোমরা যদি মাংসের পরিমাণটা বেশি নাও তাহলে কিন্তু সব কিছুর পরিমাণটাও কিন্তু বাড়িয়ে নিতে হবে। আমি মাংসটা অল্প নিয়েছি, অল্প অল্প সব কিছুই দিয়েছি।
এবার চিকেনটাকে আমি একটু তেলের সঙ্গে ভালোভাবে ভেজে নেব কয়েক মিনিট। যখন একদম ভাজা হয়ে যাবে, মশলাটা যখন একদম ভাজা ভাজা হয়ে যাবে, তখন আমি যে বাটিতে চিকেনটা রেখেছিলাম ম্যারিনেট করে, সেই বাটিতে অল্প একটু পানি দিয়ে বাটির মশলাটা ধুয়ে আমি এখন চিকেনটাকে দিয়ে দিয়েছি। তারপরে যখন পানিটা শুকিয়ে গেছে তখন আমি সেই টমেটোটা কেটে রেখেছিলাম, সেই টমেটোটা দিয়ে দিলাম। এখন টমেটো আর মাংসটা আবার কিন্তু একটু ভেজে নেব। যখন টমেটোটা সিদ্ধ হয়ে যাবে তখন জানবা যে একদম রান্নাটা ডান। এখন এক দিয়ে একটু ভাজা ভাজা করে নেমে নিতে হবে। টমেটোটা সিদ্ধ হয়ে গেলে কিন্তু রান্নাটা একদম হয়ে যাবে চিকেনটা। তারপরে চিকেনটা এখন তুলে নিতে হবে। এই যে চিকেনটা আমি তুলে নিয়েছি, এখন হাত দিয়ে আমি সবগুলো একদম মেখে নিব, কারণ ভর্তা কিন্তু হাতেই মজা। যদি ভর্তাতে যদি হাতের স্পর্শ না দেওয়া যায় সেই ভর্তার কিন্তু কোনো টেস্টই লাগে না। এটা আমার কাছে, এখন তোমাদের কাছে কার কেমন লাগে অবশ্যই তোমরা কমেন্টে জানাবা। আমার কাছে মনে হয় যে ভর্তা যে কোনো ভর্তায় হাত যদি না লাগানো যায় সেই ভর্তার কিন্তু টেস্টই আসে না, সে যতভাবে সুন্দর করে রান্নাটা করা হোক না কেন। তাহলে আমার রান্নার যদি কোনো অংশে তোমাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক দিয়ে রান্নাটা দেখা শুরু করো, ছোট্ট একটা কমেন্ট করে জানাও আমার রান্নাগুলো কেমন লাগে। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, আমি যখন এরকম নতুন রেসিপি তোমাদের মাঝে হাজির করবো তোমাদের কাছে যেন ভিডিওটা চলে যায়। তোমাদের একটা লাইক একটা কমেন্ট কিন্তু আমাকে অনেক উৎসাহ করে। এবার আমি যে লেবুটা নিয়েছিলাম সেই লেবুর রসটা এখন দিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে তোমরা লবণটা একটু চেখে নিবা। আমি যেহেতু মাংসের লবণটা দিয়েছি, পরে আমার লবণ আর একটু লেগেছে আমি দিয়ে দিয়েছি, তোমাদের লাগলে তোমরাও দিয়ে নিবা। দিয়ে দিয়ে এখন মেখে এই তো হাত দিয়ে একটু ম্যাশ করে নিলেই কিন্তু হয়ে যাবে। আমি একটু হোটেলের লুকটা আনার জন্যে আমি একটু গোল করে নিচ্ছি, তোমরা না করলেও চলবে। এটা এটা তোমাদেরকে একটু দেখাবো সেজন্য এটা করতেছি। তোমরা এমনিতেই কিন্তু এটা রেখে সুন্দর করে খেয়ে নিতে পারো। আর একবার খেলে কিন্তু এই চিকেন ভর্তার প্রেমে পড়ে যাবা, এতটাই মজা। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।